হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে বানাবো ইলিশ পেটি সন্দেশ। এখানে নিয়ে নিলাম দুধ। দুধটাকে জাল করে নেব। দুধটা অনেকটা শুকিয়ে গেছে, এখন দিয়ে দেবো চিনি। ভালো করে দুধটা নেড়ে চেড়ে নেব। দেখুন দুধটা শুকিয়ে গেছে, এখন ভালো করে নেড়ে নেব। দেখুন ঝুরঝুরে হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে ঠান্ডা করতে দিয়ে দেবো। ঠান্ডা হয়ে গেছে, এখন ভালো করে মেখে নেব।
এইভাবে তিনটে লেচি করে নেব। একটা হলুদ কালার দিয়েছি, এটা ডিমের কালার, এরকম ইলিশ মাছের ডিমের কালার হয় হলুদ হলুদ। এইভাবে আঙুল দিয়ে চেপে চেপে দেব। দুটোই বানানো কমপ্লিট। এখন এইভাবে আমি লাগিয়ে দেবো। এখন কেটে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে। আমাদের ইলিশ পেটি সন্দেশ কমপ্লিট। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।